হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and welcome back to my another daily blog. আজকের ব্লগটা হলো আমি স্কুলে গিয়েছিলাম। আমি নয় বছর পর স্কুলে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম, কি করতে গিয়েছিলাম, সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। আমার এসএসসি হচ্ছে দুই হাজার পনেরোতে। তারপর এসএসসি পরীক্ষার পর আমি একবার গিয়েছিলাম স্কুলে আমার সার্টিফিকেট তোলার জন্য। তারপর আমার আর স্কুলে যাওয়া হয় নাই। তো এইবার হচ্ছে আমার স্কুলের রিইউনিয়ন ছিল চব্বিশ আর পঁচিশে ডিসেম্বর। তো এবার আমি রিইউনিয়নে অ্যাটেন্ড করেছিলাম। আর এর আগেও হচ্ছে একশো বছর পূর্তিতে একটা রিইউনিয়ন হয়েছিল, সেইবার আমি যেতে পারি নাই কারণ আমার ভার্সিটির অ্যাডমিশন ছিল। আর এইবার হচ্ছে একশো সাত বছর পূর্তি উপলক্ষে রিইউনিয়ন, তো আমি অনেক এক্সাইটেড। আর এটা ছিল হচ্ছে তেইশে ডিসেম্বরের ভিডিও। ওই দিন বিকালবেলা আমাদের স্কুলে যেতে হয়েছিল যে আমাদের যে গিফটগুলো দিবে, তারপর হচ্ছে এন্ট্রি কার্ডগুলো, এগুলো কালেক্ট করার জন্য গিয়েছিলাম। তো গিয়ে তো আমার এত ভালো লাগছিল যে এতদিন পর স্কুলে গিয়েছি। তার পরের দিন ছিল হচ্ছে মেইন প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। আর সকাল থেকেই প্রোগ্রাম ছিল, র্যালি ছিল। আমাদের ব্যাচ ওয়াইজ হচ্ছে শাড়ির কালার ফিক্সড করে দেওয়া হয়েছিল। আমার ব্যাচের কালার ছিল পার্পেল। আর সকালে র্যালি ছিল, কিন্তু অ্যাজ অলওয়েজ আমি বন্ধের দিনে ঘুম থেকে উঠতে অনেক লেট করি, এজন্য আমি র্যালিতে অ্যাটেন্ড করতে পারিনি। পরে হচ্ছে আমি বারোটার দিকে গিয়েছিলাম। আর এটা প্রোগ্রাম হয়েছিল আমাদের যে জেলা স্টেডিয়াম, ওইখানে প্রোগ্রামটা হয়েছিল, কারণ অনেক মেয়ে ছিল। আর ও হ্যাঁ, আমি তো গার্লস স্কুলে পড়েছি, এজন্য হচ্ছে সব মেয়েরাই ছিল। তো আমি বারোটার দিকে যাওয়ার পর দেখলাম মোটামুটি একদম ফাঁকা হয়ে গিয়েছিল। আর অনেকে ছিল, কিন্তু হচ্ছে র্যালির পর যে আলোচনা সভা হয়েছে এটা শেষ হয়ে গিয়েছে। পরে আমি একটু ছবি তুলছিলাম, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছিল। তারপর এইটার মধ্যে হচ্ছে আমাদের খাবার দিয়েছে, লাঞ্চ যেটা, এই যে লাঞ্চে একটা পানি ছিল, তারপর একটা স্প্রাইট ছিল, আর হচ্ছে এই যে খাবার ছিল। কিন্তু আমার কাছে কিন্তু প্যাকেটটা অনেক বেশি ভালো লেগেছে, মানে যেই আমাদের লোগোটা রিইউনিয়নের, সেটা হচ্ছে প্যাকেটের উপর ছিল। তারপর সন্ধ্যায় হচ্ছে কালচারাল প্রোগ্রাম ছিল। আর আজকের প্রথম দিনের যে কালচারাল প্রোগ্রাম, এটা মেইনলি হচ্ছে স্কুলের প্রাক্তন, তারপর হচ্ছে বর্তমান সব স্টুডেন্টদের নিয়ে হয়েছিল। আর পরের দিনের প্রোগ্রামে হচ্ছে বাইরে থেকে গেস্ট আসবে। রিইউনিয়নে গেলে সবার সাথে দেখা হয়, এইটা হচ্ছে সব থেকে মানে প্রোগ্রাম যেমন হোক না হোক, কিন্তু এই যে সবার সাথে এতদিন পর দেখা, সবার সাথে এনজয় করা, এইটা আমার কাছে মেইন পার্ট মনে হয়। প্রথম দিনের কালচারাল প্রোগ্রামটা এত জোশ ছিল, কারণ সব হচ্ছে স্কুলের মেয়েরাই, আবৃত্তি ছিল, তারপর নাচ ছিল, গান ছিল। আমার স্কুলের মেয়েগুলো এত ট্যালেন্টেড, এজন্য প্রোগ্রামটা এত জোশ হয়েছিল।
আর একটু কাজ ছিল, এজন্য আমি প্রোগ্রামের শেষ পর্যন্ত থাকতে পারিনি।
আর দ্বিতীয় দিনের প্রোগ্রামে কি কি ছিল সেটা আমি পার্ট টুতে শেয়ার করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।